সকল বন্ধুরা দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা রইল। আপনারা আশা করি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভীষণ মজাদার নাস্তা, আর দুটি ডিম দিয়ে আমি এই নাস্তাটা খুব সহজে তৈরি করে নেবো। এর জন্য একটি পাত্রের মধ্যে আমি দুটো ডিম ভালো করে ভেঙে নেব। আর এই ডিম দুইটি দিয়ে দেখুন কত সহজে একটি ভীষণ মজাদার নাস্তা তৈরি হয়ে যায়। এই নাস্তাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন কত সহজে এই নাস্তাটি সুস্বাদু তৈরি হয়ে যাবে। এই ডিম দুইটিকে আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটা একটা চামচের সাহায্যেও এইভাবে ফাটিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি এর মধ্যে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি আর একটি টমেটো কুচি। এই টমেটো আমি ছোটো ছোটো করে কুচি করেছি। আর টমেটো পেঁয়াজ আমি একসঙ্গে ভালো করে এটা মাখিয়ে নিয়েছি ডিমের সঙ্গে। এর মধ্যে আমি একটা বড় সাইজের আলু মেশিনের সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর রসটা বের করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি দেড় চামচ মতো লবণ, কারণ এর মধ্যে আমি ময়দা ব্যবহার করব, সেই জন্য আমি দেড় চামচ লবণ দিয়েছি। আর আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটাকে আবারও ভালো করে ফাটিয়ে নেব আমি। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি দুইটি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে এইভাবে হ্যান্ড বিটারের সাহায্যে। আর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা, কিন্তু আমি এই ময়দাটি ধীরে ধীরে দেবো, একবারে দেবো না, ধীরে ধীরে দেবো। আর আস্তে আস্তে এইভাবে হ্যান্ড বিটারের সাহায্যে মাখিয়ে নেব। খুবই ধীরে ধীরে এটা মাখাতে হবে, কোনো রকম যেন গুটি না বাঁধে। আর এইভাবে আমি ধীরে ধীরে দেখুন কত সহজে এটা মাখিয়ে নিই। পুরো ময়দাটাই কিন্তু আমি দিয়ে দেবো। আর এর কাপের সাইজটা দেখতেই পাচ্ছেন। আর এটা ধীরে ধীরে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হালকা উষ্ণ জল। এই উষ্ণ জলটা পরিমাণ মতো দেবেন। আমি এর মধ্যে প্রায় হাফ কাপ মতো দেব। খুব বেশি দিলেও এটা পাতলা হয়ে যাবে, খুব বেশিও দেওয়া যাবে না এবং কমও দেওয়া যাবে না। এই ঘনত্ব একবার ভালো করে দেখে নেবেন আমি কতটা ঘনত্বে রেখেছি। আমি কিন্তু পুরো জলটা ব্যবহার করিনি, হাফ কাপ মতো ব্যবহার করেছি। আর উষ্ণ গরম জলটা দেওয়ার ফলে এই নাস্তাটি ভীষণ সফট হবে আর খেতেও ভীষণ মজাদার হবে। আমি গ্যাস ওভেনটা চালু করে দিয়েছি। এর মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। আর কড়াইটা গরম আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো বাটার। আর বাটার আমি খুব অল্প পরিমাণে দেবো। আমি যতগুলি নাস্তা তৈরি করব প্রত্যেকবার এই অল্প পরিমাণে বাটার দেবো। আপনারা সাদা তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন।
এই বাটারটা গলে এসছে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো এই নাস্তা। আমি একটা গোল চামচ নেব আর তার সাহায্যে প্রতিবার একই মাপের তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু খুব জোরে দেবেন না, মিডিয়ামে রাখবেন আর ধীরে ধীরে এটা হবে, তা না হলে এর ভিতরে যে পেঁয়াজ মশলা দেওয়া আছে সেটা কিন্তু সিদ্ধ হবে না। সেই কারণে খুবই ধীরে ধীরে এটা তৈরি করে নিতে হবে। একবার এই রেসিপিটা খেয়ে দেখবেন, এই সুস্বাদু নাস্তা ভীষণই মজাদার একটি নাস্তা, আর কত সহজ এটা তৈরি হয়ে যায়। বাচ্চা বড় সকলে কিন্তু ভীষণ খেতে পছন্দ করবে এই নাস্তাটিকে। এটা দেওয়ার পর আমি আমি প্রত্যেকবার একটি হাতলের সাহায্যে এক হাতা করে দিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড মতো। তার বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে নিচে কিন্তু লেগে যাবে। আর দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি ঢাকনাটি খুলে আবারও ভালো করে উল্টে দিচ্ছি। এটা দেখুন, আর দেখে মনে হচ্ছে যেন ডিম ভাজি। আর এটা বাচ্চা বড় দেখেই কিন্তু লোভ সামলাতে পারবেন না। সকল বন্ধুদের বলছে এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন ভীষণ মজাদার এই নাস্তাটি। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু এর টেস্ট। আমি প্রত্যেকটি একইভাবে তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে তো বুঝতেই পারছেন। এইভাবে তৈরি করুন আর এই নাস্তাটি খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এর ভিতরটা ভীষণই সফট হয়েছে আর এই নাস্তাটি খেলে একদমই মুখে লেগে থাকবে। দারুণ স্বাদের একটি নাস্তা, খুবই সহজ উপায়ে এই নাস্তাটি তৈরি করা যায়।